Good morning everyone. তো দেখো আমরা বেড়াতে বেরিয়েছি ভোর সকালবেলাতে। তো তোমাদেরকে সমস্ত কিছু দেখাবো। দেখো দূরে দেখতে পাচ্ছ হালকা হালকা সূর্য উঠছে আর পাহাড়। তো সঙ্গে আমার ছেলেও আছে পিছনে, এই দেখো। আর সামনে তোমাদের দাদা ভাই, আর যে দাদা ভাই বাড়ি বেড়াতে এসেছি সেই দাদা ভাই আছে। তো কোথায় কোথায় যাচ্ছি, কি করছি সব কিছু তোমাদেরকে দেখাবো। পাহাড়ি রাস্তা তো হাঁপিয়ে যাচ্ছি, তবে ঠান্ডাটা খুবই কম। দেখো সোয়েটার পরিনি, হাঁটাচলা করবো বলে গরম লেগে যাবে, তাই জন্য সোয়েটার পরিনি, একটা জাস্ট চাদর নিয়েছি। তো চলো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। তো আমার দাদা ভাই আর দাদা ভাইয়ের বন্ধু হেঁটে যাচ্ছে। তোমার দাদা ভাই এখানে এসে কিন্তু একদম ফিট হয়ে গেছে, কিছুদিন খুব অসুস্থ ছিল। আর এদিকে দেখো সামনে কুকুরটা দেখ কি সুন্দর, সামনে দেখো, সামনে দেখো ডগিটা কি সুন্দর। আর এদিকে দেখো কি সুন্দর সুন্দর গাছ, এগুলো কি গাছ কে জানে? না নারকেল গাছ না, এগুলো নারকেল গাছের মতন দেখতে। আমরা এখন বাজার বেরিয়েছি ঘুরতে। পাহাড়ের ভিউটা দেখো, পাইন গাছগুলো কি সুন্দর। তারপরে উঁচুতে উঠতে উঠতে হাঁপিয়ে যাচ্ছি। এই দেখো উঁচুতে, একটা উঁচু, উঁচুতে গিয়ে হাঁটিয়ে। এখানেও কি সুন্দর জবা ফুল ফুটেছে দেখ পাহাড়ে। আমরা কত উঁচুতে আছি দেখো, ঘরগুলো কত নিচুতে, কত ছোট ছোট দেখাচ্ছে। দেখো রোডের ধারে আছি, ভয়ও লাগছে, প্রচন্ড স্পিডে সব গাড়িগুলো আসছে। এই দেখো
জলের পাইপ লাইন বলুন, জলের পাইপ লাইন,
জলের পাইপ লাইন, এগুলো নিজে নিজে ট্যাঙ্কিতে ভরে যায় জল, পাহাড় থেকে জল আসছে। হ্যাঁ বিশাল আওয়াজ। ওই দেখো ওগুলো কি আছে, ওগুলো কি, ওই যে ফ্যানের মতন ঘুরছে ওগুলো কি?
ওগুলো হচ্ছে তোমার ভিতরে যে এটা ফ্যাক্টরি আছে, ভিতরে যে ফালতু হাওয়াগুলো আছে না, বেরিয়ে
আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, কত উঁচুতে আমরা চলে এসেছি দেখ, কত নিচু ঘরগুলো।
মতো কাজ করে, ওটা অটোমেটিক। এটা হচ্ছে
এই যে পাহাড়
বা ওই সব জিনিসপত্র
এখনো ধোঁয়াশা হয়ে আছে। এইখানে ভিউটা তোমাদেরকে দেখাই একটু।
দেখো, হ্যাঁ দেখাচ্ছি।
চলে যাচ্ছে। পাহাড়ি মেয়েটা।
হ্যাঁ, আর দেখো পাহাড়ি মেয়েটা দেখো কি সুন্দর মাথায় তুলে নিয়ে চলে যাচ্ছে।
কত বয়স দেখবি মেয়েটা?
হ্যাঁ,
হ্যাঁ, কত বয়স? হ্যাঁ।
আর এখানে দেখো পাহাড়ি ফুলগুলো কি সুন্দর ফুটে আছে,
ওটা পলাশ ফুল হবে,
পাহাড়ি ফুলগুলো কি সুন্দর।
পলাশ ফুল।
কতটা উঁচুতে আমরা আছি।
এগুলো কি বাঁশ গাছ?
হ্যাঁ, এগুলো বাঁশ, এই যে সামনে এগুলো বাঁশ, পাতা ঝরে গেছে। আর এই জায়গাটা দেখো কত উঁচু।
আর উঠবি তোমার?
আর উঠবি অবস্থা খারাপ।
উঠতে পারবি না, চল ফিরে চল।
চলো ওইখানে একটু ফটো তুলে আসছি। নোংরা নাকি?
না, নোংরা নেই, পাথর যায়, নিয়ে সব চলে যায়।
আমরা এখন বেরিয়েছি মর্নিং ওয়াকে। হালকা হালকা রোদ উঠেছে, প্রচুর পাহাড়ি রাস্তা, হাঁপ ধরে গেছে। আমরা মা বেটাতে যাচ্ছি, আর সামনে তোমার দাদা ভাই আর যে দাদা ভাই বাড়িয়ে বেড়াতে এসেছি প্রভাতদার আছে সামনে। দেখছে তো কথা বলতে গিয়ে হাঁপিয়ে যাচ্ছি। পুপলু হাই করে দাও। আমার হাজব্যান্ড আর দাদা ভাই চললো। আর সামনের ভিউটা জাস্ট দেখো, খুব সুন্দর পাহাড়। এই দিকটা দেখাচ্ছি। পাহাড়ি রাস্তায় হাঁটছি তো প্রচণ্ড মানে কি বলবো শ্বাসকষ্ট, হাঁপ ধরে যাচ্ছে। তো দেখো পাহাড়ে একটা জঙ্গলে আমি উঠেছি, তোমাদেরকে দেখাই। পাহাড়ি জঙ্গল, এদিকে চারিদিকে জঙ্গল। আর এইদিকে দেখো ছেলেকে দিয়ে ফটো তোলা করাচ্ছে না। এইদিকে দেখো তোমার দাদা ভাই আর বন্ধু কতটা নিচে, আর আমি এই উপরে দাঁড়িয়ে আছি। এই পাহাড়ি গাছ, বড় বড় পাতা, নামতে ভয় লাগছে বন্ধুরা, নেমে পড়ি বুঝলে, নাহলে পড়ে যাবো মুখ থুবড়ে। ঠিক আছে, দেখে আমার আমার মানে কি বলো কাটলেট আর মিনির কথা মনে পড়ে যাচ্ছে। তো দেখো রংপুতে এসে আমি র্যাম্প শো করছি। এতটা উঁচু থেকে নিচে নামতে এতটাই মজা লাগছিল, দেখবে উঁচু থেকে নিচে নামতে না খুব ভালো লাগে। তো রাস্তাটার ধারে এমনি করে ফুটপাত করা ছিল, আর ওই পাশটা ছিল তিস্তা নদী। এই দেখো বাগানগুলো আছে না তিস্তা নদী, আর রাস্তার এই পাশটাতেই কিন্তু দীপাদের বাড়ি ছিল। তো আমার এখানে এসে এত বেড়াতে ভালো লাগছিল, কারণ এখানে তো কোনো কাজ নেই। দীপাদের বাড়িতে বেড়াতে এসেছি, শুধু ঘুরে ফিরে বেড়াচ্ছি আর সব কিছু তোমাদেরকে দেখাবার চেষ্টা করছি। তো দেখো সব কিছুই তোমরা দেখো। দীপাদের বাড়ির ছাদ থেকে তোমাদেরকে তিস্তা নদীটা দেখাই, ওই দেখতে পাচ্ছ ছাদ থেকে পুরো ভিউটা তোমাদেরকে দেখাবার চেষ্টা করছি।
সুন্দর।
আর আমার খুব ইচ্ছা আছে তিস্তা নদীর জলে গিয়ে থাকা।
বাই।
আমি কাটলেটকে একে আদর করি তো দেখো এই কুকুরটা আমাদেরকে কেমন আদর করছে, দেখো আমার ছেলেকে আদর করছে, দেখছো?
হ্যাঁ, আমাকে আদর করছে। বিস্কুট পাওয়া যায় না এখানে? ওই দোকানে বিস্কুট পাওয়া গেলে নিয়ে না। সামনে দুটো সোনা বসে আছে, আর আমার ছেলেকে দেখো সামনে একটা দোকান আছে, দোকানে বিস্কুট আনতে পাঠালাম। এই মানে ডগিটা না আমার ছেলেকে খুব আদর করছিল, আমাকেও আদর করছিল। তো আমি ওকে বললাম বিস্কুট নিয়ে আয় একটু। খুব মায়া লাগে জানো এদেরকে দেখলে আমার না, আমার বাড়ি কাটলেট মিনি ওদের কথা মনে পড়ে যাচ্ছে, ওদেরকে ছেড়ে এসেছি তো। আর রাস্তাটা দেখো কত নিচু, ওইখানে তিস্তা নদীও দেখা যাচ্ছে। তো এই দেখো আমার ছেলে বিস্কুট নিয়ে আসছে। রাস্তা সাবধানে, রাস্তাটা দেখো কতটা নিচু দেখছো, প্রচুর গাড়ি ঘোড়া যাচ্ছে, ভয় লাগছে, তাই বিস্কুট নিয়ে এসছে। এই দেখো, এই সরে যা, তুই উপরে উঠে যা, উঠে যা, উপরে উপরে উঠে যা, উপরে উঠে যা, উপরে উঠে যা, উপরে উঠে যা। দে, তোকেই আদর করছে কেন অত, নিয়ে যাবি নাকি? হ্যাঁ
আমাকে ভালোবাসে। ওই দে দে দে। হ্যাঁ দাও ওকে।
ও তোর কাছেই খাবে, আমি দিই।
খাবে না,
আসো আসো আসো, খাও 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 খাও, তোকেই ভালো লেগেছে। না
আদর করে দিয়েছি না ওকে।
আয় ছোনাকে ধর তো, ধর তো, আয় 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 আয়, ছোনাকে ধর ধর, সরে যা, উঠে যা, গাড়ি আসছে।
ওইটাও আসছে।
ছোনাকে ধর তো, ধর তো, ধর তো, দিয়ে দে বিস্কুটগুলো, কি করবো, দিয়ে দে।
হ্যাঁ থাক না, আরো দেখা।
এই দেখো ছোনাকে ধর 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 তো, ধর তো, ধর তো। আমার ছেলেকে খুব ভালোবেসেছে, ছেলে বিস্কুট দিচ্ছে। আর দেখো দুজন ছেলেকে ছাড়ে না। দেখো বন্ধুরা এই গাছটা কি সুন্দর পাতা লাল লাল। তোমাদেরকে আরেকটু জুম করে দেখায় কি গাছ, তোমরা যদি কমেন্ট করে জানো। এটা পাহাড়ি একটা গাছ, হচ্ছে না। তো দেখো বন্ধুরা এই গাছের পাতাগুলো কি সুন্দর লাল লাল, আর দেখো পাতা বেরোচ্ছে নতুন। আর পাহাড়ি গাছ তো, তোমরা যদি কেউ গাছটার নাম জানো তো কমেন্ট করে জানিও। একটু জুম করে দেখায়, দেখো দেখো পাতাগুলো দেখো কি সুন্দর লাগছে, লাল লাল পাতা। আর নিচটা এতটা, এই দেখো বাঁশ গাছ এগুলো। আর ওই পিছনে সাদা সাদা বালি দেখতে পাচ্ছ, ওটা কিন্তু তিস্তা নদী। হ্যাঁ, দীপার বাড়ি এটাতেই দীপা থাকে, ওই উপরতলাটাতে। বাড়িটা খুবই সুন্দর, খুবই সুন্দর বাড়িটা। এই রাস্তাটা ক্রস করতেই ভয় লাগছে, প্রচুর গাড়ি আসছে। এই বাড়িটাতেই এসছি, ওই তিনতলাতে থাকে দীপা। আর দেখো ছেলে চলে গেল, তারপরে আমিও দুদিকে রাস্তা দেখে আমিও চলে যাচ্ছি। রাস্তাটা পার হতেই ভয় লাগছে। এই যে ঢুকে পড়লাম।
এবার সিঁড়ি দিয়ে উঠে যাব। সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি। সিঁড়িগুলো খুব সুন্দর, পাতলা পাতলা সিঁড়ি। চলে এসেছি দীপার বাড়িতে। ঢুকে পড়ি, ঢুকে পড়লাম।